আসসালামু আলাইকুম, Morsheda mini kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের শেয়ার করব আম্মুর হাতের গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একদম ঘরোয়া উপায়ে আপনাদের এই বিরিয়ানি রেসিপিটি শেয়ার করব। চলুন আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাংসের পিসগুলো এতটুক সাইজে কেটে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। চুলায় একটি বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এখন তেলটাকে হালকা গরম করে নেব। এখন এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলো বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা এবং রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম তিনটা মিক্স করে বেটে নিয়েছি দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো এক চা চামচ। এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এখানে দিয়ে দিব রাঁধুনি বিরিয়ানির মশলা এক প্যাকেট, সম্পূর্ণটাই দিয়ে দিব। এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ টমেটো সস। ভালোভাবে মিশিয়ে নেব।
মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে গরুর মাংস দিয়ে দেব। এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। পাঁচ মিনিট মশলার সাথে গরুর মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। মাংস থেকে যে পরিমাণ পানি উঠেছে এই পানি দিয়ে মাংসগুলো কষানো হয়ে যাবে। মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসগুলো প্রায় তিরিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে নিয়েছি, নাড়াচাড়া না দিলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যাবে। এখন এখানে দিয়ে দেব দুই কাপ পরিমাণ তরল দুধ। ভালোভাবে মিশিয়ে নেব। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে মাংসগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। মাংস থেকে যে পরিমাণ পানি উঠেছিল সেই পানি দিয়ে মাংস অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন এই পানি দিয়ে সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নেব। মাংস কষানো হয়ে গেছে। এখন এখানে চাল দিয়ে দিব। চালগুলো মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। চাউলের সাথে মাংসগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। চাউল যতটুক তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বিশ মিনিটের মতো। এখন একটু নেড়ে চেড়ে দেব। বিরিয়ানির পানি সম্পূর্ণ টেনে নিয়েছে। চুলার জাল বন্ধ করে দিয়েছি। এখন এইভাবে দমে রেখে দেব দশ পনেরো মিনিট। এর মধ্যেই যেটুকু চাল ফোটা বাকি আছে সে চালগুলো ফুটে বের হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। এখন বিরিয়ানিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুটে গিয়েছে এবং অনেক ঝরঝরে হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে এবং অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ। অনেক দিন পর আম্মু গরুর মাংসের বিরিয়ানি রান্না করলো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।